বাসায় একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার থাকলে অনেক কঠিন কাজই সহজ হয়ে যায়। তো চলুন আপনাদেরকে একটা সহজ অথচ খুবই দরকারি একটা ব্যবহার দেখাবো। এটা হচ্ছে এক্সপার্টের একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার একটা ডিস্ক লাগানো আছে, যেটা আমি এখন খুলে নিচ্ছি। এখন যে ডিস্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্ল্যাপ ডিস্ক। এখানে তিনটা ডিস্ক আছে, তিনটার মধ্যে দুইটা হচ্ছে পুরাতন আর একটা হচ্ছে নতুন। আগের ব্যবহার করা ডিস্কগুলো দেখুন ক্ষয় হয়ে গেছে, এগুলো ব্যবহার করে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না। নতুন আর পুরাতন ডিস্ক দেখুন, পার্থক্য দেখেই বোঝা যাচ্ছে। আজকে আমরা নতুন একটা ডিস্ক ব্যবহার করব। এই ডিস্কটা অ্যাঙ্গেল গ্রাইন্ডারে লাগাতে হলে প্রথমে সেফটি কভারটা খুলে নিতে হবে। সেফটি কভার আমি খুলে নিচ্ছি। সেফটি কভার খোলার জন্য রেঞ্জ ব্যবহার করা যায়, আবার স্ক্রুড্রাইভার দিয়েও খোলা যাবে। এবার এই ডিস্কটা ঠিক এমনভাবে লাগাতে হবে যেন ধারালো অংশটা বাইরের দিকে থাকে। দেখুন আমি যেভাবে লাগাচ্ছি ঠিক এইভাবে লাগাবেন। এবার লক নাট দিয়ে আটকে দিচ্ছি আর ভালো করে টাইট করে দিতে হবে। অ্যাঙ্গেল গ্রাইন্ডার ফুল স্পিডে চালালে অনেকের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে, আর দা বটি ধার করার জন্য ফুল স্পিডে ব্যবহার করা একদমই ঠিক হবে না। স্পিড কমিয়ে ব্যবহার করার জন্য আমি একটি স্পিড কন্ট্রোলার কাস্টমাইজ করে এখানে ব্যবহার করছি। এটাতে ছয়টি স্পিডে অ্যাঙ্গেল গ্রাইন্ডার চালানো যায়। আমি দ্বিতীয় স্পিডে এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি চালাবো। সেকেন্ড স্পিডটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। অ্যাঙ্গেল গ্রাইন্ডারে লাইন দেওয়ার আগে অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি বন্ধ আছে কিনা, অফ পজিশনে আছে কিনা সেটা আগে নিশ্চিত হতে হবে। এখানে জিরো এবং আই দেখা যাচ্ছে। জিরো মানে হচ্ছে বন্ধ, আর আয়ের দিকে থাকলে চালু বোঝাবে। অবশ্যই বন্ধ পজিশনে রাখতে হবে। এবার গ্রাইন্ডারের হ্যান্ডেলটা আমাদের প্রয়োজন হবে না বিধায় এটা খুলে রাখছি। এখন সুইচ অন করে গ্রাইন্ডারে পাওয়ার চালু করে দিলাম। এবার গ্রাইন্ডারটা অন করে দিচ্ছি। আপনাদের এখন তিনটা স্পিড দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে কোন স্পিডে আসলে কাজ করা নিরাপদ হবে। দেখুন এটা হচ্ছে দুইয়ের স্পিড, এখন মাঝামাঝি স্পিডে রেখেছি। এবার ফুল স্পিডে গ্রাইন্ডারটা চলছে। এবার দেখতে পাচ্ছেন একটা পুরাতন বটি ও নর্মাল চাকু। এই চাকু দিয়ে আসলে কোনো কাজই করা যায় না, কিছুই কাটা যায় না। আর বটি তো দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। তো প্রথমে আমি চাকুটি ধার করে নিচ্ছি। যারা নতুন অবস্থায় করবেন তারা অবশ্যই সতর্কতার সাথে করতে হবে। গ্লাভস ব্যবহার করতে পারলে সবচেয়ে ভালো হয়। অ্যাঙ্গেল গ্রাইন্ডারের ভুল অপারেশন মারাত্মক ক্ষতি হতে পারে। যারা একেবারে নতুন ব্যবহার করবেন আলতু করে ধীরে ধীরে করার ট্রাই করবেন। একবার দুইবার আপনি ব্যবহার করলে নিজেই বুঝে যাবেন এটা কিভাবে ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখন একেবারে নতুনের মতো ধার হয়ে গেছে। এবার আমরা বটিটি কাজ করব। খুবই আলতু করে অল্প অল্প প্রেস করে গ্রাইন্ডারটি ব্যবহার করতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। একটা বটি কামারের কাছে নিলে এক থেকে দেড়শো টাকা লাগে ধার করাতে। সেই কাজটি আপনি এখন করতে পারবেন একেবারে ফ্রি, বিনামূল্যে।
তো দেখুন আমার দুইটা আইটেমই কত বেশি শার্প হয়ে গেছে, কাজের জন্য আমার একেবারে পারফেক্ট। এবার আপনাদেরকে একটু কাজ করে দেখাচ্ছি, কিছু কেটে দেখাচ্ছি যে দেখুন কত সুন্দর কাজ করছে। তো বুঝতেই পারছেন অ্যাঙ্গেল গ্রাইন্ডার টুকিটাকি অনেক কাজে আমাদেরকে হেল্প করে। প্রত্যেকেরই বাসায় একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার থাকা উচিত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।